আরে মাছের তো ডিম হলো না।
লাউটা আজকে এরকম ছাড়া বেড়া ছাড়া বেড়া হয়েছে কেন?
লাউটা আমি আজকে ঝোল ঝোল করেছি ইচ্ছা করে।
কেন?
এই লাই ঝোল খেতে বলে, লাই ঝোল খাওয়া ভালো উপকার।
অনেকেই বলে চিনি না খেতে, অনেকেই বলে অনেক কিছু না খেতে, সেগুলো তো করে না। বলো আমার নিজের মন, বলো আমার নিজের ইচ্ছা হয়েছে লাউয়ের ঝোল খাবো।
লাই ঝোল খাওয়া ভালো।
এই যে মাছ উঠছে, তেল কই আমার পাতে চলে আইলো। এই হচ্ছে তেল কই। বৃষ্টি আসবে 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 আসবে, সেই মুহূর্তের আগের মুহূর্ততে আমরা চলে এসেছি। আর এখন খিদে পেয়ে গেছে, তারাপীঠে যাব। হ্যাঁ, আজকে তারাপীঠে মায়ের উদ্দেশ্যে যাব। মা গো, কত কিছু সমস্যায় রয়েছি, এই সমস্যাটা যেন আমার একটু ঠিকঠাক হয়, এই আশা নিয়ে, এই ভালোবাসা নিয়ে মায়ের কাছে যাব। কত হাওয়া দিচ্ছে, চলো যাই নিচে। এই যে সুন্দর করে মা ভাত দিয়ে দিচ্ছে।
ওমা,
তুমি খাবো না?
খাবো আগে তোদের দিই।
দাদার তো খাওয়া গেছে নিশ্চয়ই।
দাদা চলেও গেছে।
কোথায় গেছে?
দরকারে ফ্রিজটা তো গেল, ফ্রিজটা আগে দেখ।
ফ্রিজটা আমাকে দেখতে হবে।
তোকে দেখতে হবে না, লোক ডাক, পয়সা তো বাবা দেবে, লোকটা দেখ।
ও বাবা পয়সা দেবে?
তা কে দেয়?
ও তা বলছে বাবা পয়সা দেবে না বলছে, ভাগ্যিস আমাকে বলে দিয়েছে, তাহলে তো আবার আমাকে আবার থেকেই যাবে।
তাহলে তোর থেকেই যাক যা।
আমাকে আর ঠিক আছে হয়েছে, আমাকে আর দিও না এই ভাজা ভুজি, ওটাই তো দেবা,
আমা এটা দিলাম কেন? তো বাবার
আমাকে এই ভাজা দেবা না, বুঝেছো? এই যে মা, এত ভাত আমি খাবো না, তুমি তুমি ইচ্ছা করে মোটা মোটা ডলা দিয়ে দিয়েছি যাতে বেশি পরিমাণে ভাত থাকে। হুম, হ্যাঁ, সে ঘুগনি ফুগনি সব খাবো। ওইটা মানুষের কি আকাল পড়লো দেখুন, লাউ তো খাচ্ছে খাচ্ছে, আবার লাউয়ের খোসাটাও ভাজা খেতে হচ্ছে, ভাবা যায়?
লাই তোগুলা খাওয়া ভালো।
লাউয়ের চোকলা ভাজা নাকি এটা, নাকি আবার আইটেম
বাবার এটা, বাবাকে লাউ খেতে
নিয়ে এসছি, লাউয়ের চোকলা ভাজা।
দাও দাও দাও।
এই লাউয়ের চোকলা বন্ধুরা কেউ খাও? এই লাউয়ের চোকলা?
এই এই নে পেঁয়াজ খাবি? লেবু নিবি না?
হ্যাঁ দিলেই খাবো।
পেঁয়াজ লেবু, লেবু আছে, বাবা নিয়েছে লেবু।
লেবু, লেবু তো নেবো, একটা লেবু নেবো, একটা পেঁয়াজ লাগবে। ওইটা বলেছে খাবে না এসব।
হুম, পেঁয়াজ খাবি না?
হুম,
পেঁয়াজ দিয়ে যে কি ভালো লাগে।
ওইটার একমাত্র লাউ খাওয়াটা ভালো, বুঝেছেন?
এই না আজকে পেঁয়াজ। হ্যাঁ লাউ খেতে বলছে,
কি হলো বাবার এবারও অপারেশন ক্যান্সেল, এবারও অপারেশন ক্যান্সেল হবে কি করে?
তেল হয়ে গেল। না না মিষ্টি কিন্তু খায় না রে।
তুই চুপ করো তো, লুকিয়ে চুরিয়ে খায়, আমি জানি না, আমি খুব ভালো করে চিনি।
না না মিষ্টি খায় না, মিষ্টি তাও তো একশো কমেছে, কমেছে সাড়ে চারশো থেকে সাড়ে তিনশো।
আরো ঠিকঠাক মানছে না,
হ্যাঁ তিনশো তেত্রিশ হয়েছে, কমেছে সাড়ে চারশো থেকে তিনশো তেত্রিশ।
এক মাস ধরে মানতে পারছে না,
কি যে বলবো, আবার বেড়ে গেল।
আবার ক্যান্সেল হয়ে গেল। এই যে লাউ চলে আসছে, বাবার লাউটা আমার লাউটা এক না?
না
এই যে বড়ি, বললাম চিনি ছাড়া খাবো, তুমি আমাকে বুঝে গেছি।
এবার সব চিনি ছাড়াই করবো।
করো না, কবে থেকে করবা?
আর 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 এবার সুগার বড়ি দেবো, বড়ি।
কবে? হুম, লাউটা আজকে এরকম ছাড়া বেড়া ছাড়া বেড়া হয়েছে কেন?
লাউটা আমি আজকে ঝোল ঝোল করেছি ইচ্ছা করে।
কেন?
এই লাই ঝোল খেতে বলে, লাই ঝোল খাওয়া ভালো উপকার।
অনেকেই বলে চিনি না খেতে, অনেকেই বলে অনেক কিছু না খেতে, সেগুলো তো করে না। বলো আমার নিজের মন, বলো আমার নিজের ইচ্ছা হয়েছে লাউয়ের ঝোল খাবো তাই, তাই না?
লাই ঝোল খাওয়া ভালো।
বোঝা কেমন খাচ্ছে? হ্যাঁ, এত ভালো খাচ্ছে
হুম, ওই দিয়ে খাচ্ছি। কাঁকরোল,
না? কোনটা ভালো লাগছে?
কাঁকরোল লাগছে।
ডাল খেয়েছেন? ও, তবে একটু লেবু চিপে নিই হালকা করে। এই আমার ডাল, ডালের মধ্যে লেবু পুরো চিপে নিলাম।
তো ঘুগনি আছে তো, তাহলে রেখে দেবো।
আর ঘুগনি খাবো না,
খাবি? খেলে খা।
একটুখানি দিতে পারো, নামমাত্র, মানে একটা আইটেম বাড়ার জন্য একটা খেতে হতে পারে। বলবো আর আমাদের বাড়িতে একটা একটা আইটেম ছিল, আমি তোমাকে আগেই বলে দিয়েছি ভাত আমি খাবো না।
আরে ভাতটা খেয়ে নেই ছাতা আবার কমিয়ে রাখ।
পাগল নাকি? এতটা ফাঁকা থাকতে ওর ভেতর কেন করছো? একটুখানি, একটু উচখানি কচি করে একটুখানি দেবা। ও শুকিয়ে আমচুর হয়ে গেছে তো। লাউয়ের এত মধু জানে গো জাদু, এত মধু গো।
হ্যাঁ, খেতে বসে গান করতেন।
কেন মধু বলে? টেস্টি নাই। দূর লাউ নাকি স্বাদের লাউ। ভাতটা নিয়ে নাও না, না রাখলে আমি খেয়ে নেবো, আমি না রাখবো না।
রাখ না, রাখ।
তুলে দেবো? বা বা বাবা, এই কি হচ্ছে? কি হচ্ছে? বম্পিং হচ্ছে, বম্পিং হচ্ছে। হ্যাঁ, ভাত তুলে দিলাম, ব্যাস। এবার মানে নাহলে মা, মায়ের স্কিম আছে, পাতে থাকলে খেয়ে নেয় জানে, পাতে রেখে দে, পাতে রেখে দে, আমি পরে নিচ্ছি, পরে নিচ্ছি, এসব বলে কাটিয়ে দেয়। পয়দার ভাত লাগবে নাকি? আমার টক দইটা তো ভাঙছো না, আমাকে তো বলছোই না ভাঙতে।
আয়, আমার পারবো না, তুই ভাঙ তো। হ্যাঁ, অনেকবার বলেছি টক দিয়ে ভাঙ। আমি ভাঙ, তুই ভাঙ।
টক দইটা কি মানে বাচ্চা দেবে?
কেন বাচ্চা দেবে তোরা ভাঙ, আমি পারছি না। আমি অত
পয়দা টক দই ভাঙছো না কেন? হ্যাঁ,
ভাঙ।
বৃষ্টি পড়ছে তো তাই।
শুধু জমানোর ধান্দা। টক দইটা কিনো কি জমাবেন নাকি? হ্যাঁ,
এগুলো তোরা কর।
এই একটু ভাত নিয়ে নিন হালকা করে, সাইড থেকে একটু ডাল নিয়ে নিন। কম কম করে ভাত খাবো আস্তে আস্তে। এবার লাউ দিয়ে সব খাবে বলছে, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, দেখি কেমন লাগে লাউ দিয়ে ডাল দিয়ে।
বন্ধ কর না, বন্ধ কর।
হুম, ভালো লাগে না। হুম,
লাউ দিয়ে ডাল বলে খুব ভালো লাগে।
তবে আমার আজকে বিশেষ আকর্ষণ তেলকই। আহা, তেলকইখানে দেখেছো কি ওটা? কি মাছ?
মা আরে মাছের তো ডিম হলো না, ডিমই নাই।
কি হয়েছে? মাছের ডিম নাই? তা কি আছে?
না না ডিম নেই।
নেই।
ভালো, তাহলে মাছের টেস্টটা আছে নাকি? তো ঝোলটা ভালো হয়েছে তেল কইটা? তো আমাকে তেল কই দাও দেখি মা, আমি ভাত কম করে নিচ্ছি কচি করে। এই যে মাছ উঠছে, তেল কই আমার পাতে চলে আইলো। এই হচ্ছে তেল কই, এই হচ্ছে মাছ। একটু ভেঙে দেখি তো ব্যাপারটা কেমন আছে ভেতরটা। আহা, পুরো ফ্রেশ। লাফাচ্ছিল নাকি মা?
হুম বাবা যেমন দিয়েছো।
হ্যাঁ, যে লাফানো ছিল, লাফানো তেল কই রান্না করেছো আজকে?
মরা তেল কই কেউ করে?
হ্যাঁ,
মরা তেল কই করে?
তা বইদা কই মাছটার দাম কত নিয়েছে? হ্যাঁ, কিলো
দেড়শো টাকা,
পাঁচশো দেড়শো টাকা।
পাঁচশো দেড়শো টাকা।
হুম
হ্যাঁ, তাহলে কত টাকা গেল?
ছশো, পাঁচশো, আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা কেজি।
সস্তায় পেয়েছে।
হুম, ওর জন্য তো কিনেছে, নাহলে কিনতো নাকি? হ্যাঁ না,
ছোট কই?
এই যে মুন্ডু খান, এই যে মুন্ডু, কেন দিয়ে দাও তোমার, দিয়ে দাও মুন্ডু।
বাবাকে বাবাকে বাবাকে
মুন্ডুর ভেতর নাকি এখন সব ইয়ে হয়, মুন্ডুর ভেতরে নাকি ইয়ে হয়।
চোদ্দ বৈশাখ মাস, চোদ্দ বৈশাখ মাসে হয়।
হ্যাঁ,
কি বলি, লাউটা কি ভালো লাগছে।
হুম, দেখছো তো আমি রান্না করে দিচ্ছি না, ভালো তো লাগবেই। আরে ইয়ে হয় ওই যে এই মাথা মুন্ডুর মধ্যে নাকি ইয়ে হয়,
আরে চৈত বৈশাখ মাসে।
কি যেন হয় বলে, পোকা হয়, পোকা।
হুম, চোদ্দ বৈশাখ।
হুম।
তোমরা জানো যে এই মাছের মাথার মধ্যে পোকা হয় কখন? বলো দেখি কমেন্টে। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। ব্যাস একদম জমজমাট বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আবার মেঘ গর্জনও করছে। হুম, তো বৃষ্টি যখন পড়ছে এই আনন্দে হুম একটা লাড্ডু খাওয়া যাক। লাড্ডু কোথায়? এই পাইছি রে, পাইছি রে। জমজমাট।